হ্যালো বন্ধুরা, তো তোমার সামনে নিয়ে আসলাম আজকে আমি একটি নিউ মিনি ব্লগ। এই ব্লগে আমি শেয়ার করব রান্নার রেসিপি, সেটি হচ্ছে মাটন রান্নার রেসিপি। এই মাটনে আমি আজকে একটি স্পেশাল জিনিস ইউজ করব, যেটা তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবা। সে কারণে আমার পুরো ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ রইল। তো চলো তোমার সাথে শেয়ার করি। তো মাটনটি আমি যেসব রেগুলার মশলা সেগুলো দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে মাংসের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি কিছু শুকনো লঙ্কা, যেমন হচ্ছে গোলমরিচ, দারচিনি, ওগুলো দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ রসুন কুচি করে এগুলোও আমি উপরে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি বাকি অল্প, মানে অল্প সরে রেখে দিয়েছি, যেটি আমি তেলে দিয়ে তারপরে মাটনটি রান্না করব। তো আমি আলু দিব মাটনের, সেজন্য আলুটাও ভাজি করে নিলাম। এই সে পেঁয়াজও ভাজি করে নিলাম। তারপরে আমি সে পুরো মাটনটি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু জায়ফল, যাতে মাটনটি তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো আজকের রান্নার স্পেশাল যে জিনিস সেটি হচ্ছে এই আস্ত রসুন। আজকে আমি ফার্স্ট আস্ত রসুন দিয়ে মাটন রান্না করছি। এই জানি না খেতে কেমন হবে। তো আমি আস্ত রসুনটি দিয়ে মাটনটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাটনের রং যখন কালো হয়ে এসেছে, তো আমি এখানের মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলু। সেই ভেজে রাখা আলু দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিব। তো তোমরা এখনও পর্যন্ত কারা কারা আস্ত রসুন দিয়ে মাটন রান্না করোনি জানিও। আমি ফার্স্ট রান্না করছি। তো আমি এটা ভালোভাবে নাড়িয়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। এরপর পানি একটু কম হয়েছিল, তো আমি আরেকটু পানি বাড়িয়ে দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম কালার আসার জন্য একটু চিনি, তারপরে দিয়ে দিলাম ঘি। তোমরা কারা কারা মাটনে ঘি ইউজ করো জানিও। আমি অলওয়েজ মাটন রান্না করার সময় ঘি ইউজ করি। আজকে পুরো মাটনটি আমি রান্না করছি। তো এটা প্রসেস চলতেছে, এটা ফাইনাল লুক। তো এরপর আমি গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম, মাটন আর গরম গরম ভাত। এটা হচ্ছে সে আস্ত রসুন, তারপর হচ্ছে মাটন। বাসায় অন্য তরকারিও রান্না হয়েছিল, কিন্তু আমি যেহেতু আজকে মাটনটি রান্না করেছি, সেহেতু আমি মাটনটি নিয়ে খেতে বসলাম। এই আস্ত রসুনটা আমি চিপে নিচ্ছিলাম, সাথে এই আলু। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমার এখনও পর্যন্ত খেতে ইচ্ছে করছে, মানে ভিডিও দেখে। তো তোমরা কারা কারা আস্ত রসুন দিয়ে এখনও মাটন রান্না করোনি, আমার ভিডিও দেখে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারো। তো সবাইকে ধন্যবাদ।